সামনে ভূত রয়েছে গাইস, এটা আবার কেমন ধরনের ভূত গাইস? এটা আমাদেরকে গুলি করে মারতে হবে গাইস। এত ভাই গুলি করছে গাইস, তাও কেন মরে না ভাই? এটা কেমন ভূত গাইস? ভাই দেখতে পাচ্ছ এই আমাদের সামনে চলে আসছে গাইস। তাড়াতাড়ি গাইস আমাদের এখান থেকে ভাই পালাতে হবে গাইস। কিভাবে পালাবো? হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমরা নিয়ে আসলাম guys for the first time guys endless nightmare guys horror horror game play guys. এটা কিন্তু আমি আগেই বলে রাখি গাইস, এটা কিন্তু হরর গেম প্লে গাইস। আর এই প্রথমবারে কিন্তু আমরা খেলতে যাচ্ছি গাইস এই গেমটি গাইস। আর এই গেমটি গাইস যে ভয়ানক একটি গেম প্লে গাইস, যেটা তোমরা গাইস থ্রিলারে একটু হলেও দেখে বুঝে গিয়েছো গাইস। বাকিটা গাইস ফুল ভিডিওটা গাইস তোমরা দেখলে আরো ভালো করেই বুঝতে পারবে গাইস। আর এখানে কিন্তু আমাদের গেমটা শুরু হয়ে গেছে গাইস, যেটা তোমরা অলরেডি দেখতে পাচ্ছ গাইস। আর এখন কিন্তু তোমরা ইন্ট্রোটি দেখতে পাচ্ছ গাইস, ইন্ট্রোটিও কিন্তু খুবই ভয়ঙ্কর, তোমরা এনজয় করতে থাকবে গাইস। গাইস এই গেম প্লে মানে এই গেমে কিন্তু আমরা একটি হসপিটালের ভিতরে আটকা পড়ে গিয়েছি গাইস, যে হসপিটালে গাইস আমাদেরকে গাইস ভূতের হাত থেকে বেঁচে গাইস এসকেপ করতে হবে গাইস, মানে পালাতে হবে গাইস, যেটা তোমরা বুঝতেই পারছো গাইস। আর সামনে দেখতে পাচ্ছ গাইস অনেকগুলো গাইস মানে ভূত রয়েছে গাইস, এদের আমি কিল করে ফেললাম। এখানে আবার কি আসছে গাইস, হঠাৎ করে একটা দেখি কেমন জানি জিনিস চলে আসছে গাইস। ও আচ্ছা, এটা নাকি ভূত নাকি আবার ভাই, এটা কি আমাকে পালাতে হবে গাইস, খুবই কিন্তু ভয়ঙ্কর ভূত গাইস। এখন আমাদেরকে মনে হয় একে মারতে হবে গাইস। এম ফোর এ ওয়ান নিয়ে নিয়েছে গাইস। আর দেখতে পাচ্ছ গাইস একে কিল করছে কিন্তু কিল হয় না কেন? সামনে ভূত রয়েছে গাইস, এটা আবার কেমন ধরনের ভূত গাইস? একে আমাদেরকে গুলি করে মারতে হবে গাইস। এত ভাই গুলি করছে গাইস, তাও কেন মরে না ভাই? এটা কেমন ভূত গাইস? ভাই দেখতে পাচ্ছ এই আমাদের সামনে চলে আসছে গাইস। এখানে কিন্তু আমাদের এই ভূতটি ধরে ফেললো গাইস। আরে গাইস এখানে কোনো পালানোর কোনো উপায় নেই গাইস। এখন আমাদেরকে কি করবে, মেরে ফেলবে নাকি নাকি কি করবে গাইস বুঝতেছি না গাইস। আর এখানে আমাদেরকে দেখা যাচ্ছে সাম আওয়ার্স, এটা মানে কিছুক্ষণ পরে গাইস, দেখি কিছুক্ষণ পর কি হয়ে গেছে। এখানে আমাকে একটা জায়গায় আটকে রেখেছে গাইস। এখন আমাদের সাথে কি হতে যাচ্ছে গাইস আমি বুঝতেছি না, আমার খুবই ভয় লাগছে গাইস। তোমাদের কি ভয় লাগছে কিনা বলো গাইস অবশ্যই কমেন্টে গাইস। আর আমাকে আটকে কেন রাখলো গাইস আমি বুঝতে পারতেছি না, কেন জানি জানি না। আমার কাছে লাগছে যে এখন আমাদের সাথে ভৌতিক কিছু সিন হতে যাচ্ছে গাইস। চলো গাইস এখানে দেখতে পাচ্ছ কি জানি একটা আসছে গাইস আমাদের দিকে গাইস। আর ভাই এটা কি আবার জিনিস ভাই, এটা কি আমাদেরকে মেরে ফেলার ট্রাই করবে নাকি? দেখা যাক গাইস, কিছুক্ষণ পর পর আমাদের এদিক সেদিক থেকে দেখতেছে। এখন কি ধরে ফেলে নাকি? আরে ভাই ধরে ফেলেছে গাইস। এখন আমাদেরকে দেখাচ্ছে এন্ডলেস নাইটমেয়ার ওয়েড হসপিটাল। নিচে দেখা যাক কি আবার ভৌতিক সিন আসে বা নাকি আমাদের গেম প্লেটা এখনো শুরু হবে। ও আচ্ছা, গেম প্লেটা আমাদের এখনই শুরু হয়ে যাবে গাইস। চলো গাইস এখন আমাদের হবে আমাদের আসল মজা। এখন আমাদেরকে এখান থেকে এসকেপ করতে হবে গাইস, যে করে এসকেপ করে ছাড়বো গাইস। এটা আবার কি জিনিস গাইস? এটা যেটাই হোক গাইস সমস্যা নেই কোনো। আর সামনের দিকে আমরা চলে যাই গাইস, দেখা যাক এখানে আমাদেরকে এসকেপ জলদি। ভাই এই জায়গার কি অবস্থা হয়ে গেছে গাইস তোমরা দেখো গাইস, ভাই কেমন রেড রেড হয়ে গেছে, আজ কত বড় জায়গা হয়ে গেছে। এতক্ষণ কিন্তু এত বড় গাইস জায়গা ছিল না গাইস। উরে ভাই আরো বড় হয়ে গেছে গাইস, তোমরা দেখো গাইস। চলো গাইস ভিতরে চলে যাওয়া যাক গাইস। এখানে কত ভৌতিক সিন হচ্ছে গাইস দেখতেই পাচ্ছ গাইস। অনেকক্ষণ ধরে গাইস আমরা হাঁটতে হাঁটতে গাইস এখানে চলে এসেছি গাইস। যাই হোক গাইস, যাক চলে আসলাম গাইস। অনেকক্ষণ ধরে গাইস হাঁটার পর তারপরে আসলাম গাইস। কত বড় জায়গা করে দিয়েছে গাইস আমাদের ভূত। আর গাইস এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটি গেম, যেহেতু এত ভয়ঙ্কর গেম খেলছে গাইস সেহেতু গাইস তোমরা তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিতে পারো গাইস।
আর গাইস সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে, কারণ গাইস তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো গাইস তারা সাবস্ক্রাইব করে রাখলে, নোটিফিকেশন বেলটা অন করে রাখলে গাইস যখনই আমি ভিডিও ছাড়বো গাইস তখনই তোমাদের ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে গাইস, আর সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে ফেলতে পারবে গাইস। আর যাই হোক গাইস, এখানে আমাদেরকে জিনিসপত্র খোঁজা যাক গাইস, যেগুলোর মাধ্যমে আমরা এস্কেপ করতে পারবো গাইস। এখানে আমরা চলো এখানে কি পেয়েছি গাইস, এখানে একটি বুক পেয়েছি গাইস, এটা আপাতত মনে হয় না কোনো কাজ আছে গাইস। চলো আমরা সামনের দিকে চলে যাই গাইস। এখানে আপাতত এই রুমটাতে অন্তত কোনো কাজ নেই। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর আমরা গাইস ফাইনালি গাইস সামনে গেটটা খোলার গাইস চাবিটি পেয়ে গিয়েছি গাইস। আর সামনে চলো ডোরটি খোলা যাক গাইস। আর এখানে আমরা মানে কি কার্ড পেয়ে গেছি গাইস, চলো এখান থেকে ইউজ করে ফেলেছি। আর এখানে আমরা অবশেষে গাইস ওপেন করে ফেলেছি অনেকক্ষণ পর। আর এখানে গেটটি লাগিয়ে দিয়েছি, ডোরটি লাগিয়ে দিয়েছি, যাই বলো তোমরা। আর চলো উপরে চলে যাওয়া যাক, দেখি উপরে কোনো কাজ আছে কিনা, উপরে কোনো স্কিপ করার জিনিস আছে কিনা গাইস। এখানে চলো একটি ডোর রয়েছে গাইস, এটা তো লক রয়েছে গাইস, এটা কি কোনোভাবে খোলার জন্য জিনিস মানে জিনিস রয়েছে কিনা। আর এখানে খোলার জন্য কি দেখি তো আমরা জিনিসপত্র কোনো আছে কিনা আমাদের কাছে। এখানে একটা ইউজ বাটন আসছে গেছে, ওইটা দিয়ে কি ইউজ করা যাবে? না না, ওইটা দিয়ে তো মনে হয় খোলা যাবে না। আর চলো উপরে দেখা যাক কোনো ডোর আনলক রয়েছে কিনা। আর এখানে দেখা যাক এটি আছে কিনা, না এটিও তো দেখি লক গাইস, সব কেন এত লক? আর একটা তো খোলা থাকা দরকার গাইস। এটি কি লোড হচ্ছে আবার? আর ওরে ভাই কেমন যেন একটু সাদা সাদা হলো গাইস। আর এখানে কি দেখাচ্ছে? আরে দূর, এটাও দেখি লক। আর এখানে কি লেখা উঠলো গাইস, পড়তে পারলাম না, পড়ার আগে চলে গেল। আর চলো উপরে তাহলে আবারও চলে যাই, দেখি উপরে তাহলে কোনো খালি আছে কিনা। আর এখানে না, এখানে তো কোনো খালি থাকার জিনিস দেখছি না। আর এখানে কি হলো গাইস, আবার হঠাৎ করে কি জানি হচ্ছে গাইস, আবারও আমরা একই জায়গায় চলে আসলাম কেন বুঝলাম না। এখানে কিন্তু ভাই ভয়ঙ্কর ভূতে ভূতের সিন হচ্ছে গাইস, আমি বুঝতেছি না গাইস। আবারও গাইস আবারও একই জায়গায় চলে আসলাম, কি হচ্ছে গাইস ভাই? নিচে চলে যেতে হবে গাইস, এখানে কিন্তু খুবই ভূতিয়া সিন হচ্ছে গাইস। এখানে আর বেশিক্ষণ থাকলেই গাইস আমাকে ভূত যে কোনো সময় মেরে দিতে পারে গাইস। ভাই এটা আবার কেমন গেম খেলছি আমরা গাইস, ভূতিয়া সিন আর ভূতিয়া সিন। আর এখানে চলো যাওয়া যায় কেউ যাক, এখানে ওপেন হয়ে গিয়েছে। এটা আবার কোথায় চলে আসলাম আমরা? আমরা কিচ্ছুই গাইস বুঝতেছি না গাইস, এখানে কি করতে হবে গাইস আমি শিওরলি বুঝতেছি না। আর দেখা যাক এটি কি আবার, এটা তো পুলিশের ব্যাচ গাইস, এটি নিয়ে আমাদের কাজ কি আবার, এটা নিয়ে কোনো কাজ নেই আপাতত। চলো এখান থেকে চলে যাওয়া যাক। এখানে আবার কি দেখাচ্ছে কি ব্রেইনের চিহ্ন গাইস এখানে। ও আচ্ছা, এখানেই মনে হয় আমাদেরকে আটকে রেখেছিল গাইস, যেটা তোমরা ইন্ট্রোটা দেখেছিলে। এটি আবার কি লোড হচ্ছে। এই ছিল আজকে আমাদের এন্ডলেস নাইটমেয়ারের পার্ট ওয়ান গাইস। আর তোমাদের কাছে কেমন লেগেছে গাইস সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না গাইস। আর গাইস তোমরা হয়তো ভাবতে পারো কি ভাই এত তাড়াতাড়ি কেন গেমটা শেষ হয়ে গেল গাইস। গেমটি শেষ হয়নি কিন্তু ভিডিওটি খুবই বড় হয়ে যাচ্ছে দেখে গাইস। এই পর্যন্ত আজকে আমরা পার্ট ওয়ানটি রাখছি গাইস, পরবর্তী পার্ট গাইস খুবই শীঘ্রই আসবে গাইস। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।